নমস্কার বন্ধুরা, Rina's Design এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার পরবর্তী ভিডিও হচ্ছে এই জোড়া ময়ূর। আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যারা আমার এই সুন্দর আসন ডিজাইনটা দেখবেন তারা একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর আপনাদের আত্মীয় স্বজন ও আপনাদের বন্ধুবান্ধবদের কাছে আমার এই সুন্দর ডিজাইনটা শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আমার পরবর্তী ভিডিও জোড়া ময়ূর, এই জোড়া ময়ূরটা কিভাবে আপনারা চটের মধ্যে তৈরি করবেন আমি আমার পরবর্তী ভিডিওয় অবশ্যই দেখিয়ে দেব। তো দেখতে থাকুন এই জোড়া ময়ূরটা চটের মধ্যে তৈরি করলে কত সুন্দর লাগবে। আমি দেখুন তৈরি করেছি, কত সুন্দর লাগছে।